ছোট্ট একটি গ্রামে থাকে বারো বছর বয়সী ইয়ামিন। তার বাবা দিনমজুর, সামান্য আয়। ঈদুল আজহা আসছে, চারিদিকে কুরবানির প্রস্তুতি চলছে। ইয়ামিনের বাড়িতে কুরবানির সামর্থ্য নেই, কিন্তু তার ইচ্ছে একদিন সেও কুরবানি দিবে। নিজের জন্য এক টাকার একটা কৌটা বানায়, যেখানে প্রতিদিন বাজার থেকে ফেরার পথে এক টাকা করে সে জমায়। বছর জুড়ে তার সংগ্রহ হয় তিনশো পঁয়তাল্লিশ টাকা। সবাই এ নিয়ে খুব হাসাহাসি করে। কেউ কেউ বলে এই টাকায় কোরবানি হয় নাকি? কিন্তু গ্রামের এক মাদ্রাসার শিক্ষক তার কথা শুনে মুগ্ধ হন। তিনি গ্রামের অন্যদের সঙ্গে কথা বলে একটি গরু কেনেন, যেখানে ইয়ামিনের টাকা সর্বশেষ অংশ হিসেবে ধরা হয়। ঈদের দিন ইয়ামিন গরুর রশি ধরে কাঁদে, এই আনন্দে নয়, ত্যাগে। তাই তো শেষ মুহূর্তে বলতে হয়, কুরবানি শুধুমাত্র টাকার পরিমাণ নয়, নিয়ত, ত্যাগ ও ভালোবাসার মূল্য সবচেয়ে বেশি। আল্লাহর নিকট পৌঁছে না পশুর গোস্ত কিংবা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।